এক ছিল টুকটুকি। গ্রামের পাশের বনে খেলছিল সে। হঠাৎ বাতাস থেমে গেল, পাখির ডাকও নেই। মনে হল যেন কেউ তাকে ডাকছে। টুকটুকি ভয় পেয়ে বলল,
কি কে আমাকে ডাকছে?
ঠিক তখনই ঝোপের নিচে ঝিলমিল করতে লাগল একটি পুরনো জাদুর মুখোশ।
টুকটুকি মুখোশটি হাতে তুলে নিয়ে ধুলা ঝাড়তেই মুখোশ থেকে আলো বের হয়ে এলো। সে ধীরে ধীরে মুখে পড়ে নিল, আর সঙ্গে সঙ্গেই চারপাশ বদলে গেল। টুকটুকি দেখল গ্রামের কিছু ঘর ধীরে ধীরে ম্লান হয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে।
হঠাৎ এক ছায়া দানব ভেসে এলো। সে গ্রামের আলো আর আনন্দ শুষে নিচ্ছিল। টুকটুকি ভয় পেলেও শক্ত করে দাঁড়িয়ে বলল,
এটা কেন করছে?
টুকটুকি সিদ্ধান্ত নিল,
যাই হোক, সে রহস্যের সমাধান করল।
সে দানবকে অনুসরণ করতে থাকল। ছায়া দানব উড়ে বনের গভীরে চলে গেল, আর টুকটুকিও তার পেছনে।
বনের ভেতর টুকটুকি দেখল একটি জাদুর নীল দরজা। ছায়া দানব দরজা পেরিয়ে ঢুকে গেল। টুকটুকি একটু দম নিল, তারপর সাহস করে দরজার ভেতরে পা রাখল। দরজা পার হতে টুকটুকি নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। চারদিকে বেগুনি নীল আলো, ভাসমান পাথর আর জাদুর ধুলো, যেন এক সম্পূর্ণ নতুন জগৎ। সে দেখল দানব সব আলো এক জায়গায় জমিয়ে শক্তি নিচ্ছে। ঠিক তখনই টুকটুকির মুখোশ জ্বলজ্বল করতে লাগল। মুখোশের ভেতর থেকে একটি কোমল কণ্ঠ বলল,
টুকটুকি, ভয় পেও না, তোমার সাহসই তোমার শক্তি।
টুকটুকি দানবের সামনে গিয়ে বলল,
তুমি গ্রামের সুখ চুরি করছ কেন?
দানব ধীরে বলে, আমি দুষ্ট নই, আমি শুধু একা অন্ধকারে থাকি। আমার কাছে আলো নেই, কেউ আমাকে বন্ধু ভাবে না।
টুকটুকির মন নরম হয়ে গেল। সে বলল, তুমি যদি একা হও তাহলে চুরি করার দরকার নেই। তুমি চাইলে আমাদের সাথে খেলতে পারবে। দানব অবাক হয়ে তাকিয়ে রইল।
টুকটুকি মুখোশের আলো কিছুটা ভাগ করে দানবের দিকে ছুঁড়ে দিল। আলো দানবকে ঘিরে ধরল। তার কালো ছায়া গলে গিয়ে নীল উজ্জ্বল শরীরে পরিণত হল। সে বলল, আমি উষ্ণতা অনুভব করছি।
এবার দানব তার জমানো সব আলো ফিরিয়ে দিল। গ্রাম আবার উজ্জ্বল হয়ে উঠল। শিশুরা হাসতে লাগল, পাখিরা গান গাইল, চারদিকে আবার প্রাণ ফিরিয়ে এলো।
টুকটুকি বলল,
যে অন্ধকারে থাকে তাকে আলো দেখালে সেও বদলে যেতে পারে।
এরপর থেকে ছায়াদানব আর দুষ্টু রইল না। সবাই তাকে বন্ধু বলতে শুরু করল। আর টুকটুকি, সে শিখল,
অল্প একটু আলোই বড় পরিবর্তন আনতে পারে। সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।